Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি একটা নতুন বিষয় নিয়ে, যে বিষয়টা হচ্ছে অ্যামিস্টার টপ এর কাজ ও ব্যবহার। অ্যামিস্টার টপ কীভাবে ব্যবহার করবেন, আমি এর আগের ভিডিওতে একটা আলোচনা করেছিলাম যে আপনারা ধান চাষে অ্যামিস্টার টপ কীভাবে ব্যবহার করবেন। তো অ্যামিস্টার টপের কাজ ও ব্যবহারটা বলবো আজকে। তো ভিউয়ার্স, শেষ অবধি আপনারা আমার ভিডিওটা দেখবেন। অ্যামিস্টার টপের কাজ ও ব্যবহার। অ্যামিস্টার টপ এর কাজ কি, অ্যামিস্টার টপ কোন ফসলের জন্য কি কাজ করে এবং অ্যামিস্টার টপ ব্যবহারের উপকারিতা কী, অ্যামিস্টার টপ কোন ফসলের জন্য সবচেয়ে বেশি কার্যকরী, এই বিষয়গুলো যদি আপনার জানা না থাকে তাহলে আজকে আমার ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। অ্যামিস্টার টপ কি? অ্যামিস্টার টপ হলো একটি ছত্রাকনাশক যা ধান, বেগুন, মরিচ, গম, বার্লি, ভুট্টা এবং আরও অনেক কিছু ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ এটি একটি অত্যন্ত কার্যকরী কীটনাশক যা ছত্রাকের রোগ জীবাণুগুলির বৃদ্ধি এবং প্রজননকে বাধা দিতে কাজ করে এবং রোগের বিস্তার রোধ করে এবং ফসলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। অ্যামিস্টার টপ এর মূল উপাদান হলো অ্যাজোক্সট্রোবিন প্লাস ডিফেনোকোনাজল, যা ছত্রাকনাশকের কোষের শক্তি উপাদানে বাধা দিয়ে কাজ করে, যার ফলে ছত্রাক মারা যায়। এই জন্য ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণ করতে খুব ভালো কাজ করে। অ্যামিস্টার টপ কোন ফসলের জন্য কি কাজ করে? অ্যামিস্টার টপ ধানের ব্লাস্ট রোগ, ধানের পাতা পোড়া রোগ এবং ধানের লক্ষ্মীর গু রোগে কার্যকরীভাবে প্রতিরোধ করে। এছাড়াও ধানের পাতার দাগ বা ধানের পাতায় মরিচের মতো দাগ হলে, ধানের পাতা হলুদ হলে বা পুড়ে গেলে অ্যামিস্টার টপ খুব ভালো কাজ করে। এছাড়াও এটি ব্যবহার করলে ধান চকচকে ও সুন্দর হয়। অ্যামিস্টার টপ বেগুন গাছের ঢলে পড়া রোগ ও বেগুনের গোড়া পচা রোগ বা বেগুন পচা রোগ প্রতিরোধ করে থাকে, তাই এই দুটি রোগের জন্য অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। মরিচ গাছের জন্য অ্যানথ্রাকনোজ রোগ এবং গোড়া পচা রোগ প্রতিরোধের জন্য অ্যামিস্টার টপ খুব ভালো কাজ করে।
এছাড়াও মরিচ গাছ মরে যেতে লাগলে এটি ব্যবহার করলে খুব ভালো উপকার পেয়ে যাবেন। এছাড়াও আমিষ্টার টপ পেঁয়াজ গাছের আগামরা রোগ প্রতিরোধ ক্ষমতা করে থাকে। আমিষ্টার টপ আলু গাছ হঠাৎ ঢলে পড়া বা মরে যাওয়া রোগ প্রতিরোধ করে থাকে। অনেক সময় দেখবেন কলা গাছের পাতা পুড়ে যাচ্ছে বা মরে গেছে, এটি ব্যবহার করে দেখবেন অবশ্যই উপকার পেয়ে যাবেন। এছাড়াও মিষ্টি কুমড়ো গাছের পাতা নেতিয়ে গেছে প্রতিরোধ করতে হবে। আমিষ্টার টপ এর অন্যতম প্রধান কাজ হলো পাউডারি মিলডিউ, মোর্চা এবং পাতার দাগ সহ আরও অনেক ছত্রাকজনিত রোগ খুব কার্যকর। গাছে আমিষ্টার টপ ব্যবহারের নিয়ম বিভিন্ন গাছ ও রোগ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে। তবে আমি একটা নির্দিষ্ট কোনো নিয়ম বলবো না, তবে আপনার কোন গাছে কী রোগ সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই আমিষ্টার টপ প্রয়োগ করতে হবে। একটা শেষ কথা বলি, আরও একটি বিষয় মনে রাখতে হবে, এই আমিষ্টার টপ উপকারী পোকামাকড়ের তেমন ক্ষতি করে না, এ কারণে কৃষিতে ব্যবহৃত বা ব্যবহারের জন্য নিরাপদ। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওর এই আলোচনা আজকে বললাম। অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট ও শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা এখনও অবধি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। শুভ দিন, ধন্যবাদ।